স্টেশন ভাঙচুরের স্মৃতি ভুলে metro রেল চালু হচ্ছে শনিবার। ছাত্র জনতার আন্দোলনকালে metro রেলের একটি ছবি ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যায় মিরপুর দশ ওভারব্রিজ দাও দাও করে জ্বলছে, আগুনের লেলিহান শিখা, পুরো আকাশ কালো হয়ে গিয়েছে, কালো সেই ধোঁয়া পার করে চলে যাচ্ছে metro রেল। সরকার পতনের এক সপ্তাহ পার হয়েছে, অনেকটাই স্বাভাবিক হয়েছে জনজীবন, স্পষ্ট হয়ে উঠেছে মিরপুর দশের ক্ষতস্থানগুলো। এছাড়াও পড়েছে পুলিশ বক্সও, ছাদহীন কঙ্কালের মতো পড়ে আছে ওভারব্রিজ। মিরপুর দশ ওভারব্রিজ ব্যবহারকারী একজন বলেন, ব্রিজের টিনগুলো অরিজিনাল ছিল না, প্লাস্টিকের ছিল, যার কারণে আগুন লাগার সাথে সাথে এগুলো জ্বলে গিয়েছে। সেদিনের আন্দোলনে অংশ নিয়েছিল ছাত্র, শ্রমিক সহ বিভিন্ন শ্রেণী পেশার জনতা। প্রত্যক্ষদর্শীরা বলছেন, টিয়ারসেল নিক্ষেপের পর পুলিশ বক্সে আগুন দেওয়া হয়। প্লাস্টিকের তৈরি টিন দিয়ে ওভারব্রিজের ছাদ দেওয়া হয়েছিল, সেখান থেকেই কালো ধোঁয়ার কুণ্ডলি তৈরি হয়ে বলে জানান প্রত্যক্ষদর্শীরা। এরই মধ্যে সেই ধোঁয়ার কালি পরিষ্কারের কাজ শুরু করেছে কর্তৃপক্ষ। পুলিশ বক্স থেকে metro স্টেশন দূরে থাকায় সেখানে আগুন পৌঁছাতে পারেনি। বাহ্যিক আবরণেও মিরপুর দশ কিংবা কাজীপাড়া স্টেশনে ক্ষতচিহ্ন খুব একটা নেই, তবে বিক্ষুব্ধরা ভাঙচুর চালিয়েছে দুই স্টেশনেই। পাত হয়েছে অটোমেশন কম্পিউটার সহ লাইট, ফ্যান। metro রেল যাত্রার পর থেকে ওই রুটে গণপরিবহন কমেছে, তাই metro বন্ধ ভোগান্তিও বেড়েছে অনেক। মিরপুরের একজন বাসিন্দা বলেছেন, মিরপুর থেকে গুলিস্তান যেতে দুই ঘন্টা সময় লেগেছে। একজন শিক্ষার্থী জানান, metro থাকাতে অনেক সুবিধা হয়েছিল, তবে বাস দিয়ে চলাচল করতে বেশ সময় লাগছে। তবে আশার কথা, নগরবাসীর ভোগান্তি রোধে আগামী শনিবার থেকে চালু হচ্ছে metro rail. News desk, Mihirul Miraj.